আপনি নিজেকে খুব ভাগ্যবান বলে মনে করেন, কারণ আপনার আশেপাশের আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী এত ভালো যে আপনার বাড়ির যে কোনো ঝগড়া ঝাঁটি আপদে বিপদে তারা হামলে পড়ে এসে পড়ে। এমনকি ফোন করে তারা তাকেও জানায় যাদেরকে না জানালেও হতো। আচ্ছা, এদেরকে কখনো আপনার জীবনের কোনো আনন্দ সংবাদ দিয়ে দেখেছেন? দিয়ে দেখবেন তো, দেখবেন এর মধ্যে নব্বই জনই আচারে ব্যবহারে তাদের শারীরিক অঙ্গভঙ্গি দিয়ে আপনাকে বুঝিয়ে দেবে আমরা একটুও খুশি হইনি তোমার এইসব কথাবার্তায়। কেউ হয়তো কথা বলা বন্ধও করে দেবে। বাকি পাঁচ শতাংশ দশ শতাংশের মধ্যে পাঁচ শতাংশ মুখে মিষ্টি অন্তরে বিষ এরকম হাবভাব করবে, আর শেষের পাঁচ শতাংশ সত্যিই খুশি হবে। ভাবছেন মহা বিপদ, কি করব, মিশবো না? কেন মিশবেন না? সামাজিক জীব তো, মিশতে তো হবেই। নিজেকে বরং সেই পাঁচ শতাংশের মধ্যে রাখুন যারা সত্যিই অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, অন্যের সুখের খবরে খুশি হয়, তার মধ্যে নিজের কোনো স্বার্থ খুঁজে বেড়ায় না।